প্রতি সাত দিন পর পর আমি মুরগির ঘরগুলো পরিষ্কার করি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে যেহেতু শুক্রবার, তাই আমি মুরগির ঘরগুলো পরিষ্কার করব। তাই পরিষ্কার করার আগে আমি মোরগ ওই মুরগিটাকে আমি বের করে দিয়েছি। মুরগিটা বের করে দেওয়ার পর মোরগটা যে চিল্লা চিল্লি, মানে বলে বোঝানোর মতো না। তাই মোরগটাকেও ধরে বের করে দিচ্ছি। আর ওকে কি বের করবো, তো কী অবস্থা করে ওকে আমি ধরতেও পারি না। মুরগিটাকে তো আমি হাত দিয়ে ধরতেও পারি, কিন্তু এই মোরগটাকে আমি পারি না। তো যাই হোক, আমি এগুলো পরিষ্কার করার চেষ্টা করতেছি। আর এগুলো প্রচুর ময়লা ভিতরে এগুলো লেগে থাকে, তাই এগুলো বেলছাটা দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো যারা যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো দেন নাই, দয়া করে ফলো দিয়ে দিবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তারাও সাবস্ক্রাইব করে দিবেন। আর টিকটকে আমার ওই টিকটক বাড়িতে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, সবাইকে একটু ফেসবুকে ফলো দিয়ে দিবেন। তো আমি এখানে বালি দিয়ে দিছি, আর বালিগুলো আমি এক ঘন্টার মতো রোদে শুকাইছি। শুকার পরে তারপর আমি এখানে দিয়েছি। তো আস্তে আস্তে আমার কমপ্লিট কাজ। আর ওই মুরগিটাকে ধরছি, কিন্তু মোরগটা দেখেন ও পালাই গেছে, ওকে ধরতে আমার অনেক।